আমি বলেছিলাম তুমি তো ফ্যান হয়ে এসেছো, যাক না আট দিন, আমি তো আট বছর কাটিয়েছি, তাই না?
হ্যাঁ,
পেয়েছেন তো রেজাল্ট? আচ্ছা, সেকেন্ড এবার আসেন, আমাকে নিয়ে প্রচুর সে কথা বলেছে, অমুক বলেছে, তমুক বলেছে, এই বলেছে, সে বলেছে, পরে বাথরুম কাহিনীটা তো আসলো আপনাদের সামনে। এটা ট্রু, যতই সে স্কিপ করে যাক।
পরে তো তারা আবার মিলেমিশে গেছেন।
এটা কারণটা কি জানেন? কারণ ওই অপোজিটের যে ফ্যামিলিটা, তারা তো এস্টাবলিশড এবং তারা তো সম্মানীয়, তাদের ভুল হয়েছে, কিন্তু সে তো ইউজ টু, ইউজ টু আর ভুল এক জিনিস তো আর হয় না।
দায়ী তো আবার আপনাকে করেছে অনেকে, কেউ কেউ।
সরি, ওটা আমার আমার কিছু না, এটা আমি কেন দায়ী? Shakib Khan এর সাথেও কথা বলেছে ভাবি। তো এখন স্কুলের ব্যাপারটা আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু আমি চাই না এজ এ মাদার আমার বাচ্চার কোনো একটা ব্যাড ইম্প্যাক্ট তার উপরে পড়ুক। সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, Apu Biswas তার বাচ্চা নিয়ে রাখতে আসলেন, উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো? আমি চাই না এজ এ মাদার আমার বাচ্চার কোনো একটা ব্যাড ইম্প্যাক্ট তার উপরে পড়ুক, that's it as a mother. আর আমি যেহেতু আমার ডিগনিটি, আমার ব্যক্তিত্ব, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে আমার সন্তান is important. এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে কেন সেম স্কুল না?
জি,
আমার এখন আপনাদের কাছে প্রশ্ন, আমি তো সব কথার ব্যাখ্যা দিয়ে ফেলি বা ইয়ে করি, বেলা শেষে তো সেটা উত্তরটা খুব বাজেভাবে আসে। দেখেন, একটু ব্যাক থেকেই বলি,
নিশ্চয়ই।
একটা প্রথম রোজায় দুটি সন্তান তার বাবার কাছে গেছে, কিন্তু তার প্রেজেন্টেশনটা কি আসলো? Personal time. কথাটা তো এইভাবেই আসতে পারতো যে একটু প্রথম রোজার দিন বাবা এক, সন্তান দুটো বাবার কাছে যাবেন, বাচ্চা দুটোই ছোট ছোট, তারা বাবার কাছে গেছে, দেখা হয়েছে, শেষ। আর কাহিনী বাড়ে না।
না।
এখন স্কুলটা এক, ক্যাম্পাস এক, ক্লাস আলাদা, ক্যাম্পাস এক, স্কুল এক, বাবা এক, বাচ্চা দুটো। এখনকার স্কুলগুলোতে প্যারেন্টসদের একটা মিটিং হয়, প্যারেন্টসদের একটা গেমিং হয়, অনেক কিছু হয়, অনেক কিছু। আর ইন্টারন্যাশনাল স্কুলগুলোতেও হিউজ হয়। সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, Apu Biswas তার বাচ্চা নিয়ে রাখতে আসলেন, উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো?